সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে অরিজিনাল 3G রুই মাছের পোনা। দেখেন কত সুন্দর সফল এক সাইজের মাছের পোনা, বডি কত সুন্দর দেখা যাচ্ছে। এই মাছগুলো আপনারা চার থেকে পাঁচ মাসে এক থেকে দেড় কেজি ওজন বানিয়ে চড়া দামে বাজারে বিক্রি করতে পারবেন অরিজিনাল 3G রুই মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, মূলত এই মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো হয়েছে অরিজিনাল 3G রুই মাছের পোনা, যে মাছগুলো আমরা যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মূলত আমরা এই মাছগুলোকে পিস হিসাবে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এখন পুরা মাছের সিজন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের রেণু দানি পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমে যে বলে থাকি, আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের দানি পোনা ও রেণু নিয়ে পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। প্রথমে যে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে যে মাছের নামগুলো বলছি আপনারা এই মাছের রেণু আমাদের কাছ থেকে নিতে পারেন। কাপজাতীয় মাছের পোনা রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার ক্যাটফিশ ও কাপজাতীয় মাছের পোনা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে সরাসরি দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। কোনো দালাল ছাড়াই সরাসরি আমাদের কাছ থেকে আপনারা এসে সরাসরি পুকুর থেকে খেয়ে দিয়ে তারপর আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করুন। মূলত দেখেন আমরা মাছগুলোকে এমন সাইজ করে গেটিং করে আমরা মাছগুলো বিক্রি করি। আপনারা চাইলে তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে থাকে বা নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।